হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালোই আছো। তো আমি মোটামুটি ভালো আছি, যে খুব ভালো আছি সেটা না, কারণ কটা দিন ধরে আমার জ্বর একভাবে লেগে আছে, তোর জন্য ভালো নেই। তারপরে আবার ছেলেটারও জ্বর এসছে, তোর জন্য সেরকমভাবে আমি ভালো নেই। তো সকালটা আজকে শেয়ার করব তোমাদের, আমি প্রত্যেকদিন সকালে কি করি না করি সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফার্স্টে ঘুম থেকে উঠেই আমি আগে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে নিজেকে একটু তৈরি করে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠলে চুল টুল সব এলোমেলো হয়ে থাকে, সবাই জানো। তো আগে চুলগুলো ভালো করে আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে এবার যাব হলো একটু ব্রাশ করতে। তো আমিও যাব ব্রাশ করতে, ছেলেকেও নিয়ে যাব সাথে করে। তো আমি আগে ব্রাশটা করে নিচ্ছি, কারণ ছেলেকে একটু পরে করাবো, আমি ওকে করিয়ে দিতে হয়, তো ওর জন্য আমি আগে করে নিলাম। তারপরে দেখো আমাদের টাইম কলে জল চলে এসছে, আমি টাইম কলে মুখটা ধুয়ে নিচ্ছি। আমাদের মানে জল কলটা না জল উঠছে না, ওর জন্য এই টাইম কলের জলের জন্য অপেক্ষা করে বসেছিলাম। তো জল এসছে, এবার ধুয়ে নিলাম। আর ছেলেকে দিলাম বোতলের জল দিয়ে, কারণ ওর না দাঁতে প্রচুর সমস্যা, যার কারণে ওকে হলো মানে কলের জল বা এমনি জল দিয়ে করাই না, ভালো জল দিয়েই করাই, সবসময় মুখটা ওয়াশ করাই। তারপর চলে এলাম, এই যে আমাদের একটু ছাদে জায়গা আছে, তো আমাদের তো আর উঠোন টুঠোন নেই, তো ওই আমাদের একদম অল্প জায়গার উপর একটু বাড়ি, তো ছাদে একটু জায়গা আছে, সেইটুকু ভালো করে ঝাড়পোছ দিয়ে নিচ্ছি। তারপরে রান্নাঘরেও গ্যাস ট্যাস মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ একটা জায়গায় একটু বেরোতে হবে আজকে, ওই জন্য তাড়াতাড়ি করে জলদি জলদি করে নিচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। তো চা আমি খাবো না, খাবে হলো শাশুড়ি মা, শ্বশুরমশাই খাবে, তার জন্য চা, লাল চা না দুধ চাই করছি। তো আমাদের একটু দুধের পরিমাণটা একটু হালকা দিয়ে চা খায়, তো খুব গাঢ় করে মানে দুধ দিয়ে চাটা খায় না। তারপরে চলে গেলাম রান্নাঘরে মানে সকালের খাবার করতে। এদিকে সকালে আজকে করেছি হলো খিচুড়ি করেছি, বেশি কিছু করিনি, সিম্পলের মধ্যে আজকে মুসুরির ডালের খিচুড়ি করেছি। জানি অত ভালো হয় না, অনেক রকম ডাল দিলে তবেই না টেস্ট হয়, কিন্তু কিছু করার নেই, তাড়াতাড়ি করে এটাই মনে হবে অমৃত। তো যাই হোক, এই যে আমার খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। তো এবার বেড়ে দেবো থালে থালে, কারণ সবাই খাবে, খেয়ে মাঠে যাবে, আর আমি যাব হলো ডাক্তারের কাছে।
তো দেখো কেমন ফ্যাকাশে ফ্যাকাশে দেখতে লাগছে। সাইড থেকে তোমাদের দাদাভাই বলছে এ খাওয়া যাবে তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে, ওরকম বলছো কেন, খাওয়া যাবে না কেন, খেয়ে দেখো না, এরকম খাওয়াই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। তো তারপরে সবাই খাওয়া দাওয়া করে আমি চলে এলাম স্নান টান করে জামা টামা পরে রেডি হয়ে নিতে। তো একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ একটু বেরোতে হবে, তো একটু সাজুগুজু না করলে হয় না। সবসময় শরীর খারাপ শরীর খারাপ করে তো আর বসে থাকলে হয় না। তো একটু নিজেকে তৈরি করে তারপরে এই যে ব্যাগট্যাগ নিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। যদি বলো একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।